लंबा कदम ले थोड़ा पीछे।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আমাদের জনসংযোগ কন্টিনিউ চলছে। বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, বিভিন্ন বাজার, বিভিন্ন বন্দর, সমস্ত জায়গাতেই আমাদের জনসংযোগ চলছে। স্বাভাবিকভাবেই আজকে দেওয়ানহাটে একটা মিছিল ছিল, সেখানে ডেকেছে, আমি এসেছি। এবং এখানে যেভাবে কয়েকটা গুন্ডা এখানে যেভাবে অত্যাচার করছে, দেওয়ানহাটকেও সন্দেশখালি বানানোর চেষ্টা হচ্ছে। দেওয়ানহাটে যে এখানে রয়েছে তৃণমূলের নেতা কুটু, যেভাবে সে সাধারণ মানুষের উপর অত্যাচার করছে, এটা এক কথায় মানে ভাষায় প্রকাশ করা যায় না। মিথ্যে মামলা আমাদের কর্মীদের নামে দেয়া হচ্ছে এবং বেছে বেছে পুলিশ একেবারে বলবো যে তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হয়ে আমাদের যারা কর্মী সমর্থক তাদের উপর আক্রমণ করবার চেষ্টা করছে। এখানে যত বড় বড় মস্তান আছে, এই মস্তানরা গত লোকসভা ইলেকশনের পরে তারা কিন্তু এখান থেকে পালিয়ে গিয়েছিল, দেওয়ানহাটের মানুষ স্বস্তি পেয়েছিল এবং এবারও সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে চলেছে। তৃণমূল কংগ্রেসের যারা মস্তান আছে, যারা হারমাদ আছে, আমি বারবার দেওয়ানহাটে আসব এবং এখানকার যারা হারমাদ রয়েছে তারা কত বড় মস্তান হয়েছে সেটা আমার দেখার ইচ্ছে আছে এবং সেই জন্য আমি বারবার আসবো দেওয়ানহাটে।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499.